তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজ কোনো বক্স বাজার ভিডিও দিলাম না। তো আটটা তিরিশ থাকবে আর দুটো ষোলো পুরো কনফার্ম, এগুলো পুরো শিওর আসছে দু হাজার পঁচিশে। ইলামপুর চৈত মাসের উনিশ তারিখ শ্মশান কালী পুজো কী কী বক্স আসছে তার আপডেট দেবো। আর যারা যারা দেখতে যাও চলে যাবে। ওখানে হচ্ছে আঠেরো তারিখ বক্স ঢুকবে, মাল বাঁধার ভিডিও তোমরা যদি যাও করে নেবে। আর কুড়ি তারিখ উনিশ তারিখ হচ্ছে পুজোটা, উনিশ তারিখ সকালে জলযাত্রী আনতে আসে, তখন রোড শো কম্পিটিশান দেখতে পাবে। সেদিনই রাতে আবার রোড শো কম্পিটিশান তোমরা দেখতে পাবে। তারপরের দিন হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি তারিখেও দেখতে পাবে তোমরা রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো ওখানে এবারে কী কী বক্স আসছে তোমাদের ওখানে সবই বলবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা ফার্স্টেই বলি, সাউন্ড স্টারের নতুন তিরিশ থাকবে, ফার্স্ট ফিল্ডও হতে পারে। তো তারপরে থাকছে সারাংপুরের ত্রিদেব সাউন্ড নতুন তিরিশ। তারপরে থাকছে দাদাভাই সাউন্ড পাল্লা রোডের দাদাভাই সাউন্ডের তিরিশ থাকবে। তো তারপরেই থাকবে কামন্ডা সাউন্ডের ষোলো। তারপরে থাকছে রোয়ের মোড়ের ভোলে বাবা তিরিশ। তো তারপরেই থাকছে বন্ধুরা অনেকেই চেনো খানপুর বললুম, তো খানপুরের সাউন্ড সেন্টার মোজাম আগের বারেও ছিল, এবারেও থাকবে। তো তারপরে থাকছে রাহুল সাউন্ডের তিরিশ। তারপরে থাকছে বন্ধুরা পুরাবাজার ঝাউবাদ থেকে থাকবে শিবা সাউন্ডের নতুন তিরিশ। আর থাকবে কাটালাঘাটের চ্যাটার্জি সাউন্ড, প্রত্যেকবারে থাকে, এবারেও থাকবে। আর থাকবে শ্রীকৃষ্ণপুর থেকে সাউন্ড সার্ভিসের ষোলো। আর থাকতে পারে সুপার সাউন্ডের কুড়ির মালটা, আর সেটা এখনও কনফার্ম হয়নি বলেছে ওখানকার ছেলেরা। তো কনফার্ম হলে ওরা আমাকে বলেছে জানিয়ে দেবো। আর এতটুকুই ছিল। আর ওখানকার যদি ছেলেরা ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তাদের নামগুলো একটু লিখবে, তাহলে আমারও খুবই ভালো লাগবে। এতটুকুই, চলো বন্ধুরা, বাই।